Iran এর বিরুদ্ধে যুদ্ধের রেশ কাটতে না কাটতেই আবারও ক্ষেপণাস্ত্র হামলার শিকার Israel. এইবার Israel কে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইয়েমেন থেকে। Israel এর স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মেহের নিউজ এজেন্সি। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, ইয়েমেন থেকে অধিকৃত অঞ্চলের দিকে একটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এরপরই আশেপাশের অঞ্চলে সতর্কতা জারি করা হয়। তবে ইয়েমেনিদের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো বিবৃতি দেওয়া হয়নি। এদিকে একই দিনে Iran এর রাজধানী তেহরানের পশ্চিমাঞ্চলে ইসলামশাহের একাধিক বিস্ফোরণ শব্দ শোনা গেছে। অঞ্চলটিতে সঙ্গে সঙ্গে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু করা হয়। ঠিক কী কারণে এ বিস্ফোরণ হয়, কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয় তা নিয়ে তেহরান ঘটনা সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি।